আপনি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো ব্যবহার করার ফলে আপনি যে বিশেষ 5টি সুবিধা পাবেন তার মধ্যে প্রথমত হচ্ছে আপনার পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো আপনি আপনার যে বাসার যে সমস্ত মশার প্রবেশদ্বারগুলো রয়েছে সেগুলো যখন আপনার এগুলো ব্যবহার করবেন তখন আপনার বাসার মধ্যে কোনো ধরনের মশা প্রবেশ করতে পারবে না। এই মশা প্রবেশ না করার কারণে আপনার পরিবার, প্রিয় পরিবার থাকবে মশাবাহিত রোগ থেকে সম্পূর্ণ নিরাপদ। আপনারা জানেন যে এই সময়ে ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি বেড়ে যাচ্ছে। ডেঙ্গু ছাড়াও কিন্তু আমাদের দেশে ম্যালেরিয়া, চিকনগুনিয়া সহ আরও নানান ধরনের মশাবাহিত রোগ দেখা দেয়। দ্বিতীয়ত, আমরা মশার যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা ব্যবহার করি হচ্ছে মশার কয়েল। আপনারা জানেন যে মশার কয়েলগুলো বানানো হচ্ছে ধূপ ধোঁয়া এবং বিভিন্ন কেমিক্যাল দিয়ে। এগুলো যখন আপনার ধোঁয়াগুলো যখন আপনার ঘরের মধ্যে চারিদিকে ছড়িয়ে যায়, এই কয়েলের ধোঁয়াগুলো আপনার নাক দিয়ে প্রবেশ করে ফুসফুসে যাওয়ার ফলে আপনার কিন্তু নানান ধরনের জটিল রোগের সৃষ্টি হতে পারে। বিশেষ করে আমাদের বাচ্চাদের জন্য কয়েল কিন্তু খুবই মারাত্মক ক্ষতিকর। একটি গবেষণা দেখা গিয়েছে 100টি সিগারেটের ধোঁয়ার থেকেও একটি কয়েলের ধোঁয়া আরও বেশি ক্ষতিকর। এছাড়াও আমরা মশা থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা ইউজ করি হচ্ছে কেমিক্যাল যুক্ত স্প্রে ইউজ করি, এটাও কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকর। এছাড়া আমরা নানান ধরনের ইলেকট্রনিক ডিভাইসগুলো ব্যবহার করে থাকি, যেগুলো কিন্তু আপনাকে মশা থেকে সম্পূর্ণ সুরক্ষা দেয় না, কিন্তু আপনাকে এই ধরনের নেট কিন্তু আপনাকে সম্পূর্ণ মশা থেকে সুরক্ষা দিবে। এই ধরনের মশারি নেটগুলো আপনার দরজা, জানালা, বাথরুম ভেন্টিলেটরে ব্যবহার করার ফলে যদি একটি মশা ঢোকে আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। সেই গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা যখন বাসায় জরুরি কাজ করি কিংবা আমরা যখন রান্না বান্নার কাজে ব্যস্ত থাকি তখন কিন্তু আমাদেরকে মশা অনেক বেশি বিরক্ত করে। এছাড়া আমাদের বাচ্চারা যখন পড়তে বসে তখন কিন্তু তারা ঠিকমতো মনোযোগ সহকারে পড়তে পারে না মশার বিরক্তির জন্য। বাচ্চারা যখন দিনের বেলা এবং রাত্রেবেলা ঘুমায় তখন হয়তো অনেক সময় আমরা টাইমলি মশারি না দেওয়ার কারণে বাচ্চাদেরকে মশা কামড়াতে পারে। আমরা অনেক সময় মশারি টাঙানোর পরও কিন্তু আমাদেরকে অনেক সময় মশা কামড়ায়। এইসব কিছু থেকে আপনার নিরাপদে রাখার জন্য অবশ্যই অবশ্যই আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুম ভেন্টিলেটরে এই ধরনের কাস্টমাইজ মশারি নেটগুলো ব্যবহার করা উচিত। আমাদের এই কাস্টমাইজ মশারি নেটগুলো আপনি ব্যবহার করলে আপনার বাসায় কিন্তু কোনো ধরনের মশা প্রবেশ করবে না। যদি আপনার বাসায় এইগুলো সঠিকভাবে স্থাপন করার পর যদি একটি মশা প্রবেশ করে, আমরা কিন্তু আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। এই মশারি নেটগুলো আপনার অর্ডার করার জন্য অবশ্যই অবশ্যই আপনার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদের দিতে হবে। সেই মেজারমেন্ট অনুযায়ী আমরা এগুলো বানিয়ে আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দিব। আর এগুলো ফিটিং করা খুবই সহজ। ফিটিং করা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আমরা আপনাকে ইনশাল্লাহ প্রোভাইড করবো, যাতে আপনি এগুলো খুব সহজে ফিটিংস করতে পারেন। আমরা এই নেটগুলো তৈরি করেছি হচ্ছে ম্যাজিক মশারির ফেব্রিক এবং হচ্ছে পাশ দিয়ে চারপাশে দিয়েছে হচ্ছে খুবই উন্নত মানের ইলাস্টিক। আর প্রতিটা ইলাস্টিক কিন্তু আমরা এখানে ডবল সেলাই করে দিয়েছি। এটা কিন্তু আপনার প্রতিটা ইলাস্টিক কিন্তু 1 ইঞ্চি মানে ইলাস্টিক, এটাকে আমরা ডবল সেলাই করে হাফ ইঞ্চি করে দিচ্ছি যাতে এটার ইলাস্টিসিটি বাড়ে। আপনারা এই মশারি নেটটি অর্ডার করার জন্য আমাদের Basira Mart-এর ফেসবুক পেজে মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের আজকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।